আসসালামু আলাইকুম। মালদ্বীপ যারা কনস্ট্রাকশন কোম্পানিতে বাংলাদেশ থেকে জব ভিসা নিয়ে যাবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। কিছুদিন আগে আমরা একটি ভিডিও দিয়েছিলাম যে যারা কনস্ট্রাকশনের কাজ জানেন বা কনস্ট্রাকশন কাজের উপর দক্ষতা রয়েছে, প্লাম্বার, মেশন, শাটারিং কার্পেন্টার, তারপর হচ্ছে ফিনিশিং কার্পেন্টার, এই যে কাজগুলো রয়েছে, যদি এই কাজের উপরে আপনার অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু আপনি মালদ্বীপে কনস্ট্রাকশন কোম্পানিতে জব ভিসা নিয়ে যেতে পারবেন বাংলাদেশ থেকে। স্যালারি হবে তিনশো পঞ্চাশ ডলার বেসিক স্যালারি, তার মানে মোটামুটি তিনশো পঞ্চাশ ডলার যদি আমরা স্যালারি ধরি, প্রায় চল্লিশের উপরে পঞ্চাশ প্লাস মোটামুটি কাছাকাছি একটা স্যালারি আপনি চাইলে সেখান থেকে আর্নিং করতে পারবেন মান্থলি, এবং কি আপনার সকল সুযোগ সুবিধা মালদ্বীপের শ্রম আইন অনুযায়ী আপনাকে দিবে। তো এই কাজে যারা মানে যাবেন তাদের অবশ্যই জবের অভিজ্ঞতা থাকতে হবে, প্লাস যে কাজগুলোতে যাবেন এগুলো হচ্ছে plumber, mason, shuttering carpenter, finishing carpenter, plus শুধু কনস্ট্রাকশন সেক্টর। যদি এই কাজের উপর আপনার অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই আপনি দ্রুত সময় ভিসা প্রসেস করে যেতে পারবেন। তো অবশ্যই যারা মালদ্বীপে যাবেন দ্রুত সময় রেডি পাসপোর্ট নিয়ে সরাসরি অফিসে এসে যোগাযোগ করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।